ছোটবেলায় মা রান্নাঘরে অনেকক্ষণ একা থাকলেই ভাঙচুর করত, এটা ছুঁড়ে মারতো, ওটা ছুঁড়ে মারতো। জিনিসটা খেয়াল করেছিলাম আমি অনেক দিন পরে। জলের গ্লাস নেবার জন্যে রান্নাঘরে গিয়ে দেখি মা মশলা বাটছে আর পেঁয়াজ কড়াইতে পুড়ছে। তখন আমি বললাম, মা পেঁয়াজটা তো পুড়ে যাচ্ছে। তখন মা চিল্লে বলল, পুড়তাছে দেখতাছস, তাইলে নাড়স না কেন? আমি তড়িঘড়ি চুলার ওপরে জাল দেওয়া ছোট যে পেঁয়াজটা সেটা নাড়তে লাগলাম। এরপর মা বলল, এবার আদা বাটা রসুন বাটাটা দিয়ে দে, এবার মরিচ গুঁড়া দে, এবার ধনিয়া দে, এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষতে থাক। এমন করতে করতেই পুরো রান্নাটাই প্রায় শেষ হয়ে গেল। রান্না ঢেকে দিয়ে আমি চলে আসছিলাম নিজের কাজে। একটু পরে শুনি রান্নাঘর থেকে আবার ভাঙচুরের শব্দ আসছে। পেঁয়াজ নেড়ে দেবার জন্যে আমার মা একজন মানুষের দরকার ছিল, আর সেই মানুষ না পেলেই মা এরকম অস্থির হয়ে যেত, পাগলের মতো হয়ে যেত, যেমনটা আমি এখন হই। ভাবি, কেউ রাঁধতে না জানলে আলু ছিলে দিক, ছিলতে না জানলে অন্তত ধুয়ে দিক, শুধু পাশে থাকুক। আমি জানি অন্তত আমি একা নই। আসো দুজনে মিলে করি। যে কোনো কাজ দুজনে মিলে করতে কিন্তু খুব ভালো লাগে। এসো দুজনে মিলে করি। এই যে বাক্যটা, এই বাক্যটার মধ্যে কিন্তু একটা যুদ্ধ থামানোর ক্ষমতা আছে, বাঁধ ভেঙে যাওয়া বাঁধ আটকে দেওয়ার ক্ষমতা আছে, ধ্বংসস্তূপের নিচ থেকে তাজা গোলাপ বের করে আনার ক্ষমতা আছে, হাজার বছরের জমে থাকা বরফ গলানোর ক্ষমতা কিন্তু আছে। আমরা কিন্তু এটা বুঝতে চাই না। অকৃতজ্ঞের মতো প্রশ্ন করে বসি, আলু ছিলার জন্য যদি হেল্প লাগে তাহলে জীবনে ভাত রাঁধবা কি কইরা, খাবা কি কইরা, খাবা কি?